আড়শা ব্লকের আহাড়রা কর্মতীর্থ ভবনে উৎকর্ষ বাংলা প্রকল্পের টেলারিং ট্রেনিং সেন্টারের উদ্বোধন করা হলো। এছাড়াও আড়শা হাটতলাতে উৎকর্ষ বাংলা প্রকল্পে এম এস সলিউশন এর কম্পিউটার ট্রেনিং এর সার্টিফিকেট ও চাকরির নিয়োগপত্র প্রদান করা হলো। বুধবার এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আড়শা ব্লকের বিডিও, পঞ্চায়েত সমিতির সভাপতি, বিএলএস সহ আরও অন্যান্য বিশিষ্টজনেরা। এই ট্রেনিং সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে বলে জানা যায়।
আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন উৎকর্ষ বাংলা কেন্দ্র এম এস সলিউশনের আন্ডারে। আপনারা এখানে ট্রেনিং নিয়েছেন, কিসের ট্রেনিং নিয়েছেন?
Data entry operator.
Data আপনারা এখানে ডেটা এন্ট্রি অপারেটর ট্রেনিং নিয়েছেন এবং আজকে আমরা আপনাদেরকে সার্টিফিকেট প্রদান করা হবে।
হ্যাঁ, ডেটা এন্ট্রি অপারেটর।
আর যেটা শুনলাম যে কিছু ছেলের এখান থেকে অলরেডি অফার লেটার এসছে এবং পনেরো বা ষোলো জনের মতন আপনারা কালকে ইন্টারভিউ দিতে যাবেন।
হ্যাঁ, ষোলো জন মতো এসেছে।
তো আপনারা জানেন যে এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বা আমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের একটা প্রচেষ্টা, উৎকর্ষ বাংলা ইন্ডিয়া, উৎকর্ষ বাংলা বলে একটা প্রচেষ্টা, যাতে আমরা আমাদের যারা ইয়াং জেনারেশন আছেন বা আমাদের যারা স্টুডেন্ট আছেন বা যারা কিছু করতে চান, লাইফে কিছু করতে চান, তাদের জন্য একটা স্কিল ডেভেলপমেন্টের একটা মানে খুব সুন্দর একটা প্রচেষ্টা, যাতে তারা স্কিল ডেভেলপমেন্ট করেন এবং স্বনির্ভর হন, স্বনির্ভর প্লাস নিজেরা কিছু কাজ করতে পারেন, প্লাস কিছু অফার যেরকম কোম্পানি অফার করছেন সেখানে কাজ করতে পারেন। তো আমি বলবো যে আপনারা যেরকম করেছেন, আপনারা আশেপাশে যারা স্টুডেন্ট আছেন বা আপনাদের যারা ছোট ভাই বোন আছেন তাদেরকেও আপনারা মোটিভেট করবেন যে এখানে গিয়ে আমাদের উৎকর্ষ বাংলা বা এই ফ্যাসিলিটি সেন্টার, এখানেও যেরকম একটা সেন্টার আছে, আমাদের ব্লকের থেকেও বিভিন্ন টাইমে বিভিন্ন রকমের ট্রেনিং দেওয়া হয়। তো এই জাস্ট ইনফরমেশনগুলো আপনারা একটু আপনাদের ছেলেদেরকে পাস অন করে দেবেন, যাতে তারাও এই আমাদের গভর্নমেন্টের যে প্রচেষ্টা আছে সেই প্রচেষ্টার সাথে ভাগিদার হতে পারে।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।